Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস টেনের গণিতের ম্যাথসের সেকেন্ড ইউনিটের পরীক্ষার জন্য সাজেশান দিচ্ছি বন্ধুরা। একদম দায়িত্ব নিয়ে বলছি, 100% গ্যারেন্টি দিয়ে বলছি, এখান থেকে তোমরা ম্যাক্সিমাম কমন পেয়ে যাবে বন্ধুরা। কারণ বিগত বছরে যে সাজেশানগুলো দিয়েছি আমার দীর্ঘদিনের পড়ানোর অভিজ্ঞতা থেকেই দিয়েছি, আজকেরও দিচ্ছি। তাই তোমরা নিশ্চিন্তে এইগুলো অবশ্যই করে যাবে, তাহলে নির্বিঘ্নে নিশ্চিন্তে পরীক্ষা দিতে পারবে। তো দেখতে থাকো বন্ধুরা, ক্লাস টেনের সেকেন্ড ইউনিটের জন্য গণিতের সাজেশানে কী কী থাকছে। প্রথমত বলছি বন্ধুরা, পাটীগণিতের একটা 1 নম্বরের প্রশ্ন আসবে আর একটা 5 নম্বরের প্রশ্ন আসবে সেকেন্ড ইউনিটের জন্য, মোট 6 নম্বর আসবে। অংশীদার কারবার কষে দেখি 14, পেজ নম্বর তোমরা 201 থেকে 204-এর মধ্যে যে অঙ্কগুলো দিচ্ছি পেয়ে যাবে। দাগ নম্বর মানে এক্সারসাইজ যেটা কষে দেখি 14-র অনুশীলনীতে দাগ নম্বর 10, 11, 12 এবং 14 আর প্রয়োগ 11, মানে অনুশীলনীর ওই চ্যাপ্টারের যে উদাহরণগুলো দেওয়া থাকে প্রয়োগ 11, এইগুলো করবে। এইগুলোর মধ্য থেকেই আসবে একদম 95% সম্ভাবনা। এছাড়াও তোমরা পারলে এক্সট্রা কিছু করে রাখবে, 5-এর দাগেরটা এবং 8-এর দাগেরটা একই রকম হবে, ওটা করে রাখবে, আর 13-র দাগেরটা করে রাখবে। আর প্রয়োগ নয় অর্থাৎ উদাহরণ নয়, যেটা উত্তর করে দেওয়া থাকে এটা করে রাখবে। এছাড়া এটা হচ্ছে বড় প্রশ্নের জন্য। এমসিকিউ 1 নম্বরের প্রশ্নের জন্য তোমরা 1 নম্বরের প্রশ্নের জন্য তোমরা করবে 16-র দাগের এর 4-এরটা করবে, আর বির 2 এবং 1-এরটা করবে, আর সির 3-এরটা করবে, আর 17-র দাগের 3 এবং 4 করবে। আর এক্সট্রা যদি পারো, এইগুলো এমসিকিউর জন্য 1 নম্বরের জন্য। এবার যদি পারো এক্সট্রা হিসাবে 16-র দাগের এর বাকি যেখানে 5-এরটা করবে এবং সির 2 আর 3 করবে, আর 17-র দাগের 1 2 5 করবে। পেজ নম্বর 205-এ আছে এই অঙ্কগুলো। তাহলে এইগুলোর মধ্য থেকে আসবে বিশেষ করে দাগ নম্বর 10, 11, 12, 14 এবং প্রয়োগ 11 একদম মোস্ট ইম্পর্টেন্ট আছে বন্ধুরা, আবার বলছি অবশ্যই করে যাবে। ক্লাস 10 সেকেন্ড ইউনিটের সাজেশন। এরপরে জ্যামিতি থেকে বন্ধুরা যে 1 নম্বরের দুটো প্রশ্ন আসবে এবং 2 নম্বরের একটা প্রশ্ন আসবে, আর 5 নম্বরের যেটা উপপাদ্য থেকে একটা আসবে, আর জ্যামিতি প্রয়োগ বা রাইডার বা এক্সট্রা যেগুলো থাকে উদাহরণ বা অনুশীলন থেকে একটা আসবে 3 নম্বরের, এবং সম্পাদ্য বা অঙ্কন জ্যামিতি 5 নম্বরের একটা আসবে। এগুলো দুটো দেওয়া থাকবে একটা করতে হবে, এটাও দুটো দেওয়া থাকবে একটা করতে হবে, এইভাবে অঙ্কগুলো আসবে। জ্যামিতি কিন্তু একটা বড় নম্বর আছে, তাই মন দিয়ে করে যাবে, 17 নম্বর আছে।
তো উপপাদ্য বন্ধুরা দুটির মধ্যে একটা লেগে যাবে, 41 এবং 48, এই দুটোর মধ্যে আমি 90% গ্যারেন্টি দিয়ে বলছি লেগে যাবে। এছাড়া তোমরা জ্যামিতির উপপাদ্যের জন্য কিন্তু কোনো রিস্ক নেওয়া যাবে না, কারণ উপপাদ্য সবগুলোই করা উচিত। কখনো কখনো খুব সহজ উপপাদ্য দিয়ে দেয়, তাই তোমরা 40 এবং 42ও অবশ্যই করে যাবে। এবারে প্রয়োগ হচ্ছে বৃত্তের স্পর্শক যে সম্পর্কিত যে উপপাদ্যটা আছে, যেটা পৃষ্ঠা 216 তোমাদের টেক্সট বইতে 14 দাগেরটা, এবং পৃষ্ঠা 217 16-র 2-এর দাগেরটা, পৃষ্ঠা 242 6-এর দাগেরটা, পৃষ্ঠা 252 18 দাগের এবং পৃষ্ঠা 257 24-এ দাগের, এটা সদৃশ্যতা থেকে আসছে, এ দুটো সদৃশ্যতা থেকে, আর এটা হচ্ছে বৃত্তের স্পর্শক যে আছে সেখান থেকে। এই প্রয়োগগুলো করলে 1 2 3 4 5, অনেকে চিন্তা থাকে প্রয়োগ নিয়ে যে জ্যামিতিক প্রয়োগ কোথা থেকে আসবে, একটা নার্ভাসনেস কাজ করে বা বুঝতে পারে না অনুশীলনী কোথা থেকে আসবে বা উদাহরণ কোথা থেকে আসবে। একদম 90% গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, এইগুলো করলে তোমাদের একদম পরীক্ষায় তোমরা অবশ্যই কমন পাবে। তাই আমার উপরে বিশ্বাস করে আস্থা রেখে তোমরা করে যাও, তোমাদের কোনো টেনশান থাকবে না, চিন্তা থাকবে না বন্ধুরা। এরপরে এক্সট্রা তোমরা প্রয়োগের জন্য এক্সট্রা করে রাখবে, একটাই দিয়েছি মাত্র, পেজ নম্বর 210-এর 7-এর দাগেরটা, পেজ নম্বর 210-এর 7-এর দাগেরটা তোমরা মাত্র করবে, ওইটা একটা এক্সট্রা দিয়েছি। এবারে জ্যামিতিতে যে এমসিকিউ এবং এসএকিউ থাকে, মানে 1 নম্বর এবং 2 নম্বরের যে প্রশ্নগুলো আসে জ্যামিতিতে, যেটা বলেছি 2 নম্বরের একটা, 1 নম্বরের দুটো আসবে, সেখানে এক্সারসাইজ কষে দেখি 15.2 অনুশীলনী কষে দেখি 15.2-এর 11-র এর 1 থেকে 5 সবগুলো করবে, মোস্ট ইম্পর্টেন্ট আছে, এবং 12 দাগের একেরটাই করবে শুধু, ঠিক আছে। আর 18.2-এর 11 দাগের এর 2 এবং 3 করবে, মোস্ট ইম্পর্টেন্ট আছে। আর 18.4-এর 8-এর 2-এরটা 3-এরটা করবে। তাহলে এইগুলো হচ্ছে এক্সট্রা। এখান থেকে 1 নম্বর এবং 2 নম্বরের প্রশ্ন মাত্র এই কয়েকটা দিচ্ছি বন্ধুরা, একদম দায়িত্ব নিয়ে বলছি, তোমাদের কমন পাবেই পাবে। এছাড়া তোমরা যদি মনে করো এক্সট্রা কিছু করে রাখবে, এক্সট্রা কয়েকটা দিচ্ছি ওই এতের জন্য, মানে শর্ট প্রশ্নের জন্য এমসিকিউ এবং এসএকিউর জন্য এক্সট্রা কয়েকটা দিচ্ছি বন্ধুরা জ্যামিতির। দেখো বন্ধুরা যে 15.1-এর কোষে দেখি 15.1-এর 5-এরটা, 15.2-এর 5-এরটা এবং 15.2-এর 11-র বি আর সি, 8.2-এর 11-র দাগের বি সি এবং এর 4-এরটা করবে, আর একের দাগের অনুশীলনী 8.2-এর একের দাগের একেরটা করবে এবং 12-র দাগের 2-এরটা করবে। এর সঙ্গে তোমরা থ্যালাসের উপপাদ্যটি লেখো, মানে বিবৃতি করো, পেজ নম্বর 236-এ আছে, এটা তোমরা অবশ্যই করবে থ্যালাসের উপপাদ্য। তাহলে এক্সট্রা এগুলো করে রাখবে। প্রয়োগ বললাম, হ্যাঁ প্রয়োগ যেটা একদম লাগবেই লাগবে, এটা বলে দিয়েছি। এমসিকিউ বলেছি, এখান থেকে একদম এমসিকিউ লাগবেই লাগবে। উপপাদ্য তো একদম 100-এ 100% গ্যারেন্টি দিচ্ছি, উপপাদ্য লাগবেই লাগবে। এবারে সম্পাদ্য, সম্পাদ্যর মধ্যে আছে সম্পাদ্য কষে দেখি 11.1, কষে দেখি 11.2, অর্থাৎ পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত, এটা পরিবৃত্ত এটা অন্তর্বৃত্ত, কষে দেখি 11.1, 100-এর 100% লাগবে, গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা। একের দাগের 2, 3, 4 এবং 6 করবে, তার মধ্যে 3 আর 4টা মোস্ট ইম্পর্ট্যান্ট। আর অন্তর্বৃত্তের মধ্যে একের দাগের 1, 2 এবং 4, 6 এইগুলো করবে, সবগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট আছে। দুটো দেওয়া থাকবে, একটা করতে হবে, সম্পাদ্য 5 নম্বরের থাকবে, তাই মন দিয়ে অবশ্যই করে যাবে। এরপরে পরিমিতি, এরপরে পরিমিতিতেও অনেকে একটু চিন্তা থাকে পরিমিতি, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। এইগুলো যদি করে যাও তোমরা পরিমিতি একদম একদম অবশ্যই গ্যারেন্টি দিয়ে বলছি 90% একদম তোমরা কমন পেয়ে যাবে। পরিমিতি 1 নম্বরে দুটো থাকে, 2 নম্বরে চারটা, মানে দুটো থাকে, আর 4 নম্বরের একটা থাকে। এটা হচ্ছে সেকেন্ড ইউনিটের জন্য। 1 নম্বরে দুটো, 2 নম্বরের দুটো, 4 নম্বরে একটা, এই নিয়ে মোট 10 নম্বর থাকবে পরিমিতিতে। তো গোলক অর্থাৎ কষে দেখি 12-র তোমরা একটাই দিচ্ছি মাত্র অঙ্ক, 13 দাগেরটা করবে আর প্রয়োগ 12 করবে, মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, বুঝতে পেরেছি? এই দুটোর মধ্যে একটা আসবে। কষে দেখি 12, 13 দাগেরটা করবে এবং 12 দাগেরটা প্রয়োগ করবে, মানে উদাহরণ যেটা করে দেওয়া থাকে উত্তর। এছাড়া এক্সট্রা তোমরা 9 এবং 12 দাগেরটা করে যাবে, 9 এবং 12 দাগেরটা। এবারে পরিমিতির এসএকিউ আর এমসিকিউ অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বরের প্রশ্নের জন্য তোমরা করবে 6-এর দাগেরটা করবে অবশ্যই, এবং 16-র 1 আর 4, 16-র 1 4 করবে, আর 15-র এর 1 থেকে 5টা করবে, এবং সির 3-এরটা করবে, আর প্রয়োগ 9, প্রয়োগ 9 এমসিকিউ মানে 2 নম্বর এবং 1 নম্বরের জন্য, মানে শর্ট প্রশ্ন 100-এর 100% লাগবে না, কিন্তু 90% গ্যারেন্টি দিচ্ছি বন্ধুরা, লেগে যাবে। শর্ট প্রশ্নও লাগিয়ে দেবো একদম, যদি এইগুলো করে যাও। পরীক্ষার পরে মিলিয়ে নেবে এবং পরীক্ষার পরে বন্ধুরা অবশ্যই কমেন্ট দেবে, হ্যাঁ যদি কতটা লেগেছে তোমরা অবশ্যই জানাবে, কারণ পরে তোমাদের টেস্ট পরীক্ষা আছে এবং মাধ্যমিক পরীক্ষা আছে, তাহলে তোমাদের কাছে আমার যে আস্থা বা বিশ্বাসটা তোমরা অর্জন করতে পারবে, আমাকে ভরসা করতে পারবে। তাই অবশ্যই পরীক্ষার পরে কতগুলো লেগেছে না লেগেছে আমাকে কমেন্ট করবে প্রশ্নসহ, এমনি করে বলবে না যে স্যার একটাও লাগেনি, এটা অনেকে ইয়ার্কি মারবে না বন্ধুরা, প্রশ্নসহ দেখবে যে হ্যাঁ স্যার আমার এই প্রশ্নটা দেখুন আর আপনার সাজেশানে কটা এসেছে দেখুন, এইভাবে কথা বলবে। আমি বলছি 90% একদম গ্যারান্টি দিয়ে বলছি কমন পাবেই পাবে। তো এমসিকিউ তো লাগবে বললাম, তাহলে এমসিকিউতে দেখলাম কি 16-র দাগের 1 5 এবং 15 দাগের এর 1 থেকে 5 এবং সির দাগের 15 দাগের সির 3-এরটা করবে আর প্রয়োগ 9। এক্সট্রা তোমরা করে রাখবে, এক্সট্রা করে রাখবে 8-এর দাগেরটা এবং 11-র দাগেরটা করে রাখবে আর প্রয়োগ 7 10 করে রাখবে, প্রয়োগ 7 10। আর 16-র দাগের এটা প্রয়োগ নয়, এটা এবং অনুশীলনীর 16-র দাগের 2 3 এবং 5 করে রাখবে আর 15-র এ বির 2 1 এবং সির 2 করে রাখবে। এগুলো এক্সট্রা করে রাখবে। ম্যাক্সিমাম কিন্তু মূলগুলো থেকে যেটা বলছি সেখান থেকে কমন পেয়ে যাবে, তবে এক্সট্রা করে যাবে সময় থাকলে, এখন প্র্যাকটিস করার যেহেতু সময় এক্সট্রা করে যাবে। এবার লম্ববৃত্তাকার শঙ্কু বা কষে দেখি 16, লম্ববৃত্তাকার শঙ্কু কষে দেখি 16, যে অনুশীলনীতে 3-এর দাগের 9-এর দাগের 11 দাগেরটা অবশ্যই করবে আর প্রয়োগ 12 এবং 15 করবে। এই মাত্র 5টা অঙ্কের মধ্যে থেকে লেগে যাবে বন্ধুরা, একদম 90% গ্যারেন্টি দিয়ে দায়িত্ব দিয়ে বলছি লাগবে। এছাড়া তোমরা এক্সট্রা করে রাখবে 10-এর দাগের এবং 12-র দাগের এক্সট্রা করে রাখবে। আর এমসিকিউ পর্যন্ত শর্ট প্রশ্ন পর্যন্ত লাগিয়ে দেবো বন্ধুরা, বারবার বলেছি 5-এর দাগের 6-এর দাগের 8-এর দাগের এবং 14-র 1 থেকে 5 আর 13-র এর 5-এরটা করবে আর সির 3-এরটা করবে। একদম এমসিকিউ লেগে যাবে, 1 নম্বর 2 নম্বরের প্রশ্ন লেগে যাবে, একদম নিশ্চিন্তে পরীক্ষা দিতে যাবে যদি এইগুলো সবগুলো করে যাও। দু একটা যদি বাইরে থেকেও আসে, এইগুলো করতে পারা মানে তুমি বাইরে থেকে এলেও করতে পারবে। এই জ্ঞানের উপরে, এই ফর্মুলার উপরে ভিত্তি করে অঙ্কগুলো আসবে বা এই ধরনের অঙ্কগুলো আসবে। দু একটা সংখ্যা বা ভাষা চেঞ্জ করা মানে নয় যে অঙ্ক সাজেশান থেকে এলো না, তা কিন্তু নয় বন্ধুরা। আমি আবার 90% বলছি কমন পাবে, দায়িত্ব নিয়ে বলছি, গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, অবশ্যই সাজেশনটা ফলো করে যাবে বন্ধুরা। এবারে লম্ববৃত্তাকার শঙ্কু থেকে এক্সট্রা করে থাকবে তোমরা 7-এর দাগে 13-র এর 2 3 এবং 4 আর বির 1 2 এবং সির 1 2। তো বন্ধুরা এইগুলো কিন্তু সরকারের যে বোর্ডের যে নিয়ম, সেকেন্ড ইউনিটের নিয়ম অনুযায়ী করালাম। আবার কোনো কোনো স্কুলে ত্রিকোণমিতিও করায় 20-র প্রশ্নমালা বা রাশিবিজ্ঞানও করায় 26-এর প্রশ্নমালা। সেইগুলো ইম্পর্ট্যান্ট অঙ্কগুলো যদি দেখতে চাও তোমরা আমার পুরনো ভিডিও দেখবে, বা আমি পরে হয়তো এগুলো থেকেও সাজেশান দিয়ে দিব, সংক্ষিপ্ত সাজেশান। কোনো কোনো স্কুলে এগুলো কিন্তু হয়, পরের ভিডিও তাই লক্ষ্য রাখো বন্ধুরা, যাদের এই চ্যাপ্টারগুলো হবে। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেল দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলে নতুন, my dear student, প্রিয় ছাত্রছাত্রী, এবং যারা আমার চ্যানেলটা দেখছেন সবার কাছে রিকোয়েস্ট, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকো, হ্যাঁ একটু হেল্প করো বন্ধুরা, একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা চাইছি, এটাই তোমাদের সাপোর্ট আমাদের উৎসাহিত করে, মোটিভেটেড করে, তাই তোমাদের জন্য লাগাতার এইভাবে ভিডিও দিতে থাকবো। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই খুব খুব ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক আর সবার আগামী পরীক্ষার শুভকামনা করি। সবার পরীক্ষা খুব খুব ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।